বাসিরা এলাকার মুসলমানদেরকে বিনীতভাবে অনুরোধ জানায়, ও বাসিরা এলাকার মুসলমান, একটু পরেই তো আমাদের আল্লামা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি সাহেব হুজুর মঞ্চের মধ্যে চলে আসবে, হযরত আলোচনা করবে।
বাসিরা এলাকার মুসলমানদেরকে বিনীতভাবে অনুরোধ জানায়, ও বাসিরা এলাকার মুসলমান, একটু পরেই তো আমাদের আল্লামা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী সাহেব মধ্যে চলে আসবে, হযরত আলোচনা করবে।
হযরতের ব্যাপারে আপনারা কি জানেন?
হযরতের ব্যাপারে আপনারা কি জানেন?
ওই যে আমাদের দক্ষিণ অঞ্চল পটুয়াখালীতে আমরা যখন ছোট ছোট ছিলাম, আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে গিয়া বয়ান করত।
ওই যে আমাদের দক্ষিণ অঞ্চল পটুয়াখালীতে আমরা যখন ছোট ছোট ছিলাম, আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে গিয়া বয়ান করত।
বলে আল্লাহর বান্দার বয়ান শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে কান্না করতাম।
বলে আল্লাহর বান্দার বয়ান শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে কান্না করতাম।
আল্লাহর বান্দাকে এমন ভাবে আমার আপনার রব কবুল করেছে, সারা বাংলাদেশের মধ্যে ঘুরে ঘুরে সফর করে আজকেও আমাদের এখানে চলে এসেছেন।
আল্লাহর বান্দাকে এমন ভাবে আমার আপনার রব কবুল করেছে, সারা বাংলাদেশের মধ্যে ঘুরে ঘুরে সফর করে আজকেও আমাদের এখানে চলে এসেছেন।
আপনারা আরো বেশি খুশি হবেন।
আপনারা আরো বেশি খুশি হবেন।
ওই ঝালকাঠি এলাকার মধ্যে ইনশাআল্লাহ এই বছরও তিনি হাত পাখার প্রার্থী হিসাবে এমপি প্রার্থী নির্বাচিত হয়ে দাঁড়িয়েছেন।
ওই এলাকার মধ্যে ইনশাআল্লাহ এই বছর তিনি হাত পাখার প্রার্থী হিসাবে এমপি প্রার্থী নির্বাচিত হয়ে দাঁড়িয়েছেন।
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আহলে হক ওলামায়ে কিরামদেরকে সংসদে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আহলে হক ওলামায়ে কেরামদেরকে সংসদে যাওয়ার তৌফিক দান করে।
এই কথাটা বলাতে হয়তো আপনারা অনেকে কষ্ট পেতে পারেন, তবে আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি সমাজের নেতা হয় আলেম, সংসদের মধ্যে যদি ওলামায়ে কেরাম যায়, তাহলে আপনাদের আমানতের খেয়ানত হবে না, হবে না, ঠিক কিনা জোরে বলেন।
এই কথাটা বলে হয়তো আপনারা অনেক কষ্ট পেতে পারেন, তবে আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি সমাজের নেতা হয় আলেম, সংসদের মধ্যে যদি ওলামায়ে কেরাম যায়, তাহলে আপনাদের আমানতের খেয়ানত হবে না, হবে না, ঠিক কিনা বলেন?
ওলামায়ে কেরাম যদি দেশের নেতৃত্ব দেয়, তাহলে সেই দেশের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, খুন হবে না, ঠিক কিনা জোরে বলেন।
ওলামায়ে কেরাম যদি দেশের নেতৃত্ব দেয়, তাহলে সেই দেশের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, খুন হবে না, ঠিক কিনা জোরে বলে?
এজন্য ওলামায়ে কেরামদেরকে ইসলামকে ক্ষমতায় নেওয়ার দরকার আছে না নাই?
এজন্য ওলামায়ে কেরামদেরকে ইসলামকে ক্ষমতায় নেওয়ার দরকার আছে না নাই?
আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
চতুর্দিক থেকে মুসলমানদের উপরে বেঈমানেরা আজকে আক্রমণ করতেছে, বিভিন্নভাবে মুসলমানদেরকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে।
চতুর্দিক থেকে মুসলমানদের উপরে বেঈমানেরা আজকে আক্রমণ করতেছে, বিভিন্নভাবে মুসলমানদেরকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে।
এখনো যদি মুসলমান ঘুমিয়ে থাকো, বেঈমানগুলো আমাদেরকে আক্রমণ করবে, আঘাত করবে, তখন আমাদের বাঁচা কষ্ট হয়ে যাবে।
এখনো যদি মুসলমান ঘুমিয়ে থাকো, বেঈমানগুলো আমাদেরকে আক্রমণ করবে, আঘাত করবে, তখন আমাদের বাঁচা কষ্ট হয়ে যাবে।
এজন্য মুসলমান আমাদের ঈমানি আওয়াজকে ধরে রেখে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মাথার পাগড়িকে কোমরের মধ্যে বেঁধে ময়দানের মধ্যে অবস্থান করে বেঈমানদেরকে জানিয়ে দিতে হবে, এই জমিন আল্লাহর জমিনে একমাত্র আইন চলবে কার?
এজন্য মুসলমান আমাদের ঈমান আওয়াজকে ধরে রেখে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মাথার পাগড়িকে কোমরের মধ্যে বেঁধে ময়দানের মধ্যে অবস্থান করে বেঈমানদেরকে জানিয়ে দিতে হবে, এই জমিন আল্লাহর জমিনে একমাত্র আইন চলবে কার?
জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে আওয়াজ দিয়ে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা জোরে বলেন।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা জোরে বলেন?
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান,
দেখবো কত জোরে আপনারা আল্লাহু আকবার বলতে পারেন।
দেখবো কত জোরে আপনারা আল্লাহু আকবার বলতে পারেন।
আল্লাহু আকবারের আওয়াজে বাসীরা সহ আশেপাশের গ্রামবাসী সবাই যেন বুঝতে পারে এই জায়গার মধ্যে ঈমান, ইসলাম, তাওহীদ জনতা প্রেমিক আজকের সিরাজি সাহেব হুজুরের মাহফিলে উপস্থিত হয়েছেন।
আল্লাহু আকবারের আওয়াজে বাসীরা সহ আশেপাশের গ্রামবাসী সবাই যেন বুঝতে পারে এই জায়গার মধ্যে ঈমান, ইসলাম, তাওহীদ জনতা প্রেমিক আজকের সিরাজী সাহেব হুজুরের উপস্থিত হয়েছেন।
সকলেই জোরে মিলে নারে
সকলেই জোরে মিলে
তাকবীর। ও বাসিরা এলাকার মুসলমানেরা, আজকের মাহফিল আগামী কালকে পাওয়া যাবে না।
ও বাসিরা এলাকার মুসলমানেরা, আজকের মাহফিল আগামীকালকে পাওয়া যাবে না।
কোথায় তোমরা চালু করে আজকের মাহফিলের ময়দানে চলে আসো।
কোথায় তোমরা চালু করে আজকের মাহফিলের ময়দানে চলে আসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক।
জোরে আওয়াজ দিয়ে বলেন, সকল জগতের মালিক কে?
জোরে আওয়াজ দিয়ে বলেন, সকল জগতের মালিক কে?
ও মুসলমান, আর একটু জোরে বলেন কে?
ও মুসলমান, আর একটু জোরে বলেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা জানো, আমি আল্লাহ তোমাদেরকে বড় মায়া করি, বড় মহাব্বত করি, ভালোবাসি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা জানো, আমি আল্লাহ তোমাদেরকে বড় মায়া করি, বড় মহব্বত করি, ভালোবাসি।
ও বান্দা তুমি জানো, আমার আল্লাহ বলে, বান্দা ফজরের নামাজ আমি আল্লাহ তোকে ডাকলাম, ফজরের নামাজ বান্দা তুই নামাজের জন্য হাজির হও নাই।
ও বান্দা তুমি জানো, আমার আল্লাহ বলে, বান্দা ফজরের নামাজ আমি আল্লাহ তোকে ডাকলাম, ফজরের নামাজ বান্দা তুই নামাজের জন্য হাজির হও নাই।
ও বান্দা জোহরের নামাজেও আমি আল্লাহ তোকে ডাকলাম, জোহরের নামাজেও বান্দা তোমাকে আমি আল্লাহ পাই নাই।
ও বান্দা জোহরের নামাজও আমি আল্লাহ তোকে ডাকলাম, জোহরের নামাজও বান্দা তোমাকে আমি আল্লাহ পাই নাই।
এরপরে বান্দা আসরের নামাজে তোকে ডাকলাম, পাইলাম না।
এরপরে বান্দা আসরের নামাজে তোকে ডাকলাম, পাইলাম না।
এরপরে বান্দা তোকে মাগরিবের নামাজে ডাকলাম, পাইলাম না।
এরপরে বান্দা তোকে মাগরিবের নামাজ ডাকলাম, পাইলাম না।
এরপরে বান্দা তোকে এশারের নামাজেও তুমি জামাতের মধ্যে হাজির হইলা না।
এরপরে বান্দা তোকে ইশারের নামাজেও তুমি জামাতের মধ্যে হাজির হইলা না।
তবে বান্দা শোনো, আমি আল্লাহ তোমার প্রতি বেজার না।
তবে বান্দা শোনো, আমি আল্লাহ তোমার প্রতি বেজার না।
ও বান্দা তুমি যদি ইশারের নামাজের মধ্যে হাজির হইয়া যাইতা, আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দিয়া আমি আল্লাহকে বলতাম, মালিক।
ও বান্দা তুমি যদি ইশারের নামাজের মধ্যে হাজির হইয়া যাইতা, আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা দিয়া আমি আল্লাহকে বলতাম, মালিক।
আমার আল্লাহ বলে, বান্দা তুই যদি আমি আল্লাহকে একবার ডাক দাও, তোর একটা ডাকির বিনিময়ে আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দিব।
আমার আল্লাহ বলে, বান্দা তুই যদি আমি আল্লাহকে একবার ডাক দাও, তোর একটা ডাকের বিনিময়ে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো করে দিব।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার।
ও মুসলমান, আরেকটু জোরে ডাক দিয়ে বলেন, এখানে আসার তৌফিক দিয়েছেন কে?
ও মুসলমান, আরেকটু জোরে ডাক দিয়ে বলেন, এখানে আসার তৌফিক দিয়েছেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা দরকার আছে নাকি নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা দরকার আছে নাকি নাই?
আজকে যদি কোনো বেঈমান আমার আল্লাহরে নিয়ে কথা বলে, ইমানদারের অন্তরের মধ্যে আঘাত লাগবে কি লাগবে না?
আজকে যদি কোনো বেঈমান আমার আল্লাহরে নিয়ে কথা বলে, ইমানদারের অন্তরের মধ্যে আঘাত লাগবে কি লাগবে না?
জোরে বলেন। এজন্য আমি বাসিরা এলাকার মুসলমানদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, ও বাসিরা এলাকার মুসলমান, একটু পরেই তো আমাদের আল্লামা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী সাহেব হুজুর মঞ্চের মধ্যে চলে আসবে, হযরত আলোচনা করবে।
এজন্য আমি বাসিরা এলাকার মুসলমানদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, ও বাসিরা এলাকার মুসলমান, একটু পরেই তো আমাদের আল্লামা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী সাহেব মঞ্চের মধ্যে চলে আসবে, হযরত আলোচনা করবে।
হযরতের ব্যাপারে আপনারা কি জানেন?
হযরতের ব্যাপারে আপনারা কি জানেন?
ওই যে আমাদের দক্ষিণ অঞ্চল পটুয়াখালীতে আমরা যখন ছোট ছোট ছিলাম, আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে গিয়া বয়ান করত।
ওই যে আমাদের দক্ষিণ অঞ্চল পটুয়াখালীতে আমরা যখন ছোট ছোট ছিলাম, আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে গিয়া বয়ান করত।
বলে আল্লাহর বান্দার বয়ান শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে কান্না করতাম।
বলে আল্লাহর বান্দার বয়ান শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে কান্না করতাম।
আল্লাহর বান্দাকে এমন ভাবে আমার আপনার রব কবুল করেছে, সারা বাংলাদেশের মধ্যে ঘুরে ঘুরে সফর করে আজকেও আমাদের এখানে চলে এসেছেন।
আল্লাহর বান্দাকে এমন ভাবে আমার আপনার রব কবুল করেছে, সারা বাংলাদেশের মধ্যে ঘুরে ঘুরে সফর করে আজকেও আমাদের এখানে চলে এসেছেন।
আপনারা আরো বেশি খুশি হবেন।
আপনারা আরো বেশি খুশি হবেন।
ওই ঝালকাঠি এলাকার মধ্যে ইনশাআল্লাহ এই বছরও তিনি হাত পাখার প্রার্থী হিসাবে এমপি প্রার্থী নির্বাচিত হয়ে দাঁড়িয়েছেন।
ওই ঝালকাঠি এলাকার মধ্যে ইনশাআল্লাহ এই বছরও তিনি হাত পাখার প্রার্থী হিসাবে এমপি প্রার্থী নির্বাচিত হয়ে দাঁড়িয়েছেন।
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আহলে হক ওলামায়ে কিরামদেরকে সংসদে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আহলে হক ওলামায়ে কেরামদেরকে সংসদে যাওয়ার তৌফিক দান করে।
এই কথাটা বলে হয়তো আপনারা অনেকে কষ্ট পেতে পারেন, তবে আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি সমাজের নেতা হয় আলেম, সংসদের মধ্যে যদি ওলামায়ে কেরাম যায়, তাহলে আপনাদের আমানতের খেয়ানত হবে না, হবে না, ঠিক কিনা জোরে বলেন।
এই কথাটা বলে হয়তো আপনারা অনেক কষ্ট পেতে পারেন, তবে আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি সমাজের নেতা হয় আলেম, সংসদের মধ্যে যদি ওলামায়ে কেরাম যায়, তাহলে আপনাদের আমানতের খেয়ানত হবে না, হবে না, ঠিক কিনা বলেন?
ওলামায়ে কেরাম যদি দেশের নেতৃত্ব দেয়, তাহলে সেই দেশের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, খুন হবে না, ঠিক কিনা জোরে বলেন।
ওলামায়ে কেরাম যদি দেশের নেতৃত্ব দেয়, তাহলে সেই দেশের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, খুন হবে না, ঠিক কিনা জোরে বলে?
এজন্য ওলামায়ে কেরামদেরকে ইসলামকে ক্ষমতায় নেওয়ার দরকার আছে না নাই?
এজন্য ওলামায়ে কেরামদেরকে ইসলামকে ক্ষমতায় নেওয়ার দরকার আছে না নাই?
আমরা কাজ করব ইনশাআল্লাহ।
আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
যেই কথা বলতেছিলাম, আশেপাশে যত মানুষ আছেন আপনারা অতি তাড়াতাড়ি মাহফিলের মধ্যে চলে আসেন, কারণ এই মাহফিল আগামীকালকে পাওয়া যাবে না।
যেই কথা বলতেছিলাম, আশেপাশে যত মানুষ আছেন আপনারা অতি তাড়াতাড়ি মাহফিলের মধ্যে চলে আসেন, কারণ এই মাহফিল আগামীকালকে পাওয়া যাবে না।
তবে এই মাহফিলে যদি আপনি আজকে আর আমি, আপনার আমি আসি, লাভ কি হবে জানেন?
তবে এই মাহফিলে যদি আপনি আজকে আমি আপনার আমি আসি, লাভ কি হবে জানেন?
লাভ হলো এই মাহফিলের মধ্যে আসার পর বান্দা তুমি যদি আজকের এই মাহফিলে বৈশা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করতে পারো নিজের জিন্দেগির জন্য, যার মা নাই বাবা নাই, বান্দা তুমি যদি মা বাবার জন্য চোখের পানিটা সেরে সেরে কাঁদো, আজকের এই কান্না করার বরকতে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
লাভ হলো এই মাহফিলের মধ্যে আসার পর বান্দা তুমি যদি আজকের এই মাহফিলে বৈশা চোখের পানি ফালায় ফালায় কান্না করতে পারো নিজের জিন্দেগির জন্য, যার মা নাই বাবা নাই, বান্দা তুমি যদি মা বাবার জন্য চোখের পানিটা ছেড়ে ছেড়ে কাঁদো, আজকের এই কান্না করার বরকতে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
আপনার আমার যাদের মা নাই বাবা নাই, হতে পারে আজকের চোখের পানির বরকতে আল্লাহ আমাদের মা বাবাকেও মাফ করে দিবে, ঠিক কিনা জোরে বলেন।
আপনার আমার যাদের মা নাই বাবা নাই, হতে পারে আজকের চোখের পানির বরকতে আল্লাহ আমাদের মা বাবাকেও মাফ করে দিবে, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, কত মানুষ তো দুনিয়ার থেকে বিদায় হয়, ওই কবরস্থানের মধ্যে গিয়া দেখবা, ওই কবরস্থানের মধ্যে ধনী নাই গরিব নাই, ওই জায়গার মধ্যে সবার জায়গা কিন্তু 3.5 হাত, ঠিক কিনা জোরে বলেন?
ও মুসলমান, কত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়, ওই কবরস্থানের মধ্যে গিয়া দেখবা, ওই কবরস্থানে নাই ধনী নাই গরিব নাই, ওই জায়গার মধ্যে সবার জায়গা 3.5 হাত, ঠিক কিনা জোরে বলেন?
আর একটু জোরে বলেন, ঠিক কিনা?
আর একটু জোরে বলেন, ঠিক কিনা?
ধনী মারা গেলেও জায়গা 3.5 হাত, গরিব মারা গেলেও জায়গা 3.5 হাত।
ধনী মারা গেলেও জায়গা 3.5 হাত, গরিব মারা গেলেও জায়গা 3.5 হাত।
দুনিয়ার মধ্যে বৈষম্য করা হয়, কিন্তু অন্ধকার কবরের বাসিন্দা যখন হয়ে যাব, ওই কবরের মধ্যে যাওয়ার পরে কোনো বৈষম্য করা হবে না।
দুনিয়ার মধ্যে বৈষম্য করা হয়, অন্ধকার কবরের বাসিন্দা যখন হয়ে যাব, ওই কবরের মধ্যে যাওয়ার পরে কোনো বৈষম্য করা হবে না।
বান্দা তোমার জন্য জায়গা 3.5 হাত, বান্দা কোটিপতি তার জন্য কিন্তু জায়গা 3.5 হাত, তোমার জন্য কিন্তু তিনটা কাপড়ের কাপড়, বান্দা গরিব তার জন্য কিন্তু তিনটা কাপড়ের কাপড়, ঠিক কিনা জোরে বলেন?
বান্দা তোমার জন্য জায়গা 3.5 হাত, কোটিপতি তার জন্য কিন্তু জায়গা 3.5 হাত, তোমার জন্য কিন্তু তিনটা কাপড়ের কাপড়, বান্দা গরিব তার জন্য কিন্তু তিনটা কাপড়ের কাপড়, ঠিক কিনা জোরে বলে?
এজন্য কবি বলেন, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
এজন্য কবি বলেন, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না।
3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, ঠিক কিনা জোরে বলেন?
3.5 হাত জায়গা পাবি, পাবি না বিছানা, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক কিনা জোরে বলে?
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, একা একা যেতে হবে, কেউ যাবে না তারা, সারতে হবে মায়ার বন্ধন সাদের এই বা লাখানা,
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, একা একা যেতে হবে, কেউ যাবে না তারা, ছাড়তে হবে মায়ার বন্ধন সাদের এই বালাখানা,
3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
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 ওই কবরের মধ্যে ধনী গরিব কারো সাথে কোনো বৈষম্য করা হবে না, হবে না।
ওই কবরের মধ্যে ধনী গরিব কারোর সাথে কোনো বৈষম্য করা হবে না, হবে না।
ওই কবরের মধ্যে বান্দা তোমার জন্য যেই বরাদ্দ, বড়লোকের জন্য সেই বরাদ্দ তোমার জন্য।
ওই কবরের মধ্যে বান্দা তোমার জন্য যেই বরাদ্দ, বড় লোকের জন্য সেই বরাদ্দ তোমার জন্য কবরের মধ্যে তিনটা প্রশ্ন, বড় লোকের জন্য তিনটা প্রশ্ন।
কবরের মধ্যে তিনটা প্রশ্ন, বড়লোকের জন্য তিনটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন করা হবে, বলো বলো বান্দা, তোমার আমার রবকে, মান রব্বুকা, জোরে বলেন আমাদের রবকে।
এক নম্বর প্রশ্ন করা হবে, বলো বলো বান্দা, তোমার আমার রব জোরে বলেন আমাদের রবকে।
আমাদের রব হলো আল্লাহ।
আমাদের রব হলো আল্লাহ।
দুই নাম্বার প্রশ্ন করা হবে, বান্দা তোমার ধর্মের নাম বলো।
দুই নম্বর প্রশ্ন করা হবে, বান্দা তোমার ধর্মের নাম বলো।
আমাদের ধর্মের নাম হলো দ্বীন আল ইসলাম, আমাদের ধর্ম হলো ইসলাম ধর্ম।
আমাদের ধর্মের নাম দ্বীন আল ইসলাম, আমাদের ধর্ম ইসলাম ধর্ম, এটাই হলো আল্লাহ তাআলার কাছে সবথেকে ঠিক কিনা জোরে বলেন।
এটাই হলো আল্লাহ তাআলার কাছে সবথেকে মনোনীত ধর্ম, ঠিক কিনা জোরে বলেন। তিন নাম্বার প্রশ্ন করা হবে, বান্দা বলো বলো তোমার নবীকে, জোরে বলেন আমাদের নবীর নাম কি?
তিন নম্বর প্রশ্ন করা হবে, বান্দা বলো বলো তোমার নবীকে, জোরে বলেন আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও বান্দা, ওই কবরের মধ্যে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে।
ও বান্দা, ওই কবরের মধ্যে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে।
এক নম্বর হলো তোমার রবকে, আমাদের রব হলো আল্লাহ, আমাদের রবকে।
এক নম্বর হলো তোমার রবকে, আমাদের রব আল্লাহ, আমাদের রবকে।
দুই নম্বর হলো তোমার দিন কি, ধর্ম কি?
দুই নম্বর হলো তোমার দিন কি, ধর্ম কি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
তিন নম্বর হলো তোমার নবীকে, আমার নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন নম্বর হলো তোমার নবীকে, আমার নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই তিনটা প্রশ্নের জবাব কবরে আমরা দিতে চাই কি চাই না?
এই তিনটা প্রশ্নের জবাব কবরে আমরা দিতে চাই কি চাই না?
সঠিকভাবে দিতে চাই কি চাই না?
সঠিকভাবে দিতে চাই কি চাই না?
যদি তুমি সঠিকভাবে তিনটা প্রশ্নের জবাব কবরে দিতে চাও, বান্দা ভালো করে শোনো, ও বাসিরা এলাকার মুসলমানেরা, দুনিয়াতে রবের সাথে যেই ব্যক্তির সম্পর্ক থাকবে, ওই ব্যক্তি কবরে যাওয়ার পরে বলবে আমার রব হলো আল্লাহ।
তুমি সঠিকভাবে তিনটা প্রশ্নের জবাব কবরে দিতে চাও, বান্দা ভালো করে শোনো, ও বাসিরা এলাকার মুসলমানেরা, দুনিয়াতে রবের সাথে যেই ব্যক্তির সম্পর্ক থাকবে, ওই ব্যক্তি কবরে যাওয়ার পরে বলবে আমার রব আল্লাহ।
দুনিয়াতে যেই ব্যক্তি নামাজ পড়বে না, দুনিয়াতে যেই ব্যক্তি ইবাদত বন্দিগি করবে না, ওই ব্যক্তি কবরের মধ্যে যাওয়ার পরে রবের পরিচয় দিতে পারবে না, পারবে না, ঠিক কিনা জোরে বলেন।
দুনিয়াতে যেই ব্যক্তি নামাজ পড়বে না, দুনিয়াতে যেই ব্যক্তি ইবাদত করবে না, ওই ব্যক্তি কবরের মধ্যে যাওয়ার পরে রবের পরিচয় দিতে পারবে না, পারবে না, ঠিক কিনা জোরে বলেন।
দুই নম্বর হলো বান্দা ইসলামের উপরে মজবুত হয়ে বেঁচে জীবন থেকে শুরু করে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি কোনো ব্যক্তি ইসলামের সকল বিধিবিধানগুলো মজবুত করে পালন করে, ওই ব্যক্তি পরিচয় দিতে পারবে।
দুই নম্বর হলো বান্দা ইসলামের উপরে মজবুত হয়ে বেঁচে জীবন থেকে শুরু করে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি কোনো ব্যক্তি ইসলামের সকল বিধিবিধান মজবুত করে পালন করে, ওই ব্যক্তি পরিচয় দিতে পারবে।
তিন নম্বর হলো দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি আমার মায়ার নবীকে মোহাব্বত করবে, আমার নবীর সুন্নতকে পরিপূর্ণভাবে পালন করবে, নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে শরিক হবে, ওই ব্যক্তি কবরের মধ্যে আমার নবীর ব্যাপারে পরিচয় দিতে পারবে, ঠিক কিনা জোরে বলে।
তিন নম্বর হলো দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি আমার মায়ার নবীকে মহব্বত করবে, আমার নবীর সুন্নতকে পরিপূর্ণভাবে পালন করবে, নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে শরীক হবে, ওই ব্যক্তি কবরের মধ্যে আমার নবীর ব্যাপারে পরিচয় দিতে পারবে, ঠিক কিনা জোরে বলে।
সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন, সদ ওয়াজুদাত রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন।
সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন, সদওয়াজুদাত রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো জমিন।
এজন্য তিন নম্বর প্রশ্নের জবাব যদি তুমি আর আমি দিতে চাই, তাহলে দুনিয়াতে নবীর সুন্নাত মানা দরকার আছে না নাই?
এজন্য তিন নম্বর প্রশ্নের জবাব যদি তুমি আর আমি দিতে চাই, তাহলে দুনিয়াতে নবীর সুন্নাত মানা দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
অনেক মানুষ নিজেকে সুন্নি দাবি করে, নিজেকে সুন্নি দাবি করার পরে সুন্নাত মানে না, নবীর আশিক দাবি করে, নবীর সুন্নতের উপরে কোনো খবর নাই, নবীর ইশক মোহাব্বত তার দিলের মধ্যে বলে অভাব নাই।
অনেক মানুষ নিজেকে সুন্নি দাবি করে, নিজেকে সুন্নি দাবি করার পরে সুন্নাত মানে না, নবীর আশিক দাবি করে, নবীর সুন্নতের উপরে কোনো খবর নাই, নবীর ইশক মুহাব্বত তার দিলের মধ্যে বলে অভাব নাই।
অথচ নবী বলেন, আমাকে যদি মোহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে নবীর সুন্নাত মানলি, নবী আমার সুন্নাত মানলি, আমি নবীকে মোহাব্বত করা হবে, ভালোবাসা হবে।
অথচ নবী বলেন, আমাকে যদি মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে নবীর সুন্নাত মানলি, নবী আমার সুন্নাত মানলি, আমি নবীকে মহব্বত করা হবে, ভালোবাসা হবে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমানেরা, নবীর প্রতি ভালোবাসা কেমন?
ও মুসলমানেরা, নবীর প্রতি ভালোবাসা কেমন?
ওহুদের যুদ্ধের ময়দানে একজন মহিলা রাস্তার মধ্যে বের হইয়া দৌড়ায়, পিছন থেকে ডাক দিয়া বলে, মহিলা তুমি কোথায় যাও?
উহুদের যুদ্ধের ময়দানে একজন মহিলা রাস্তার মধ্যে বের হইয়া দৌড়ায়, পিছন থেকে ডাক দিয়া বলে, মহিলা তুমি কোথায় যাও?
মহিলা বলে, আমি যাইতেছি, বেঈমান কাফেরগুলো ঘোষণা দিয়ে দিছে আমার নবী নাকি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি যাইতেছি আমার মায়ার নবীর খবর নেওয়ার জন্য।
মহিলা বলে, আমি যাইতেছি, বেঈমান কাফেরগুলো ঘোষণা দিয়ে দিছে আমার নবী নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি যাইতেছি আমার মায়ার নবীর খবর নেওয়ার জন্য।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মহিলা যখন সামনের দিকে যায়,
মহিলা যখন সামনের দিকে যায়, পিছন থেকে একজনে ডাক দিয়া বলে, ও মহিলা তুমি দাঁড়াও, তুমি যাইতেছো, তুমি কি জানো মুহাম্মদের খবর নেওয়ার জন্য যাও, তুমি তো জানো না এই যুদ্ধের ময়দানে তোমার নিজের বাবা শহীদ হয়েছে।
পিছন থেকে একজনে ডাক দিয়া বলে, ও মহিলা তুমি দাঁড়াও, তুমি যাইতেছো, তুমি কি জানো মুহাম্মদের খবর নেওয়ার জন্য যাও? তুমি তো জানো না এই যুদ্ধের ময়দানে তোমার নিজের বাবা শহীদ হয়েছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মহিলাকে, আমার বাবা শহীদ হয়েছে, আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই, কিন্তু আমি সামনের দিকে যাই, আমার মায়ার নবীর খবর নেওয়ার জন্য যাই।
মহিলা আমার বাবা শহীদ হয়েছে, আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই, কিন্তু আমি সামনের দিকে যাই, আমার মায়ের নবীর খবর নেওয়ার জন্য যাই।
কতদূর সামনে যাওয়ার পর আর একজন ডাক দিয়া কয়, মহিলা তুমি কি জানো এই যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়েছে?
কতদূর সামনে যাওয়ার পর আর একজন ডাক দিয়া কয়, মহিলা তুমি কি জানো এই যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়েছে।
আর একটু সামনে যাওয়ার পরে আরেকজন বলে, এই যুদ্ধের ময়দানে তোমার সন্তানটাও শহীদ হয়ে গেছে।
আর একটু সামনে যাওয়ার পরে আরেকজন বলে, এই যুদ্ধের ময়দানে তোমার সন্তানটাও শহীদ হয়ে গেছে।
আল্লাহু আকবার জোরে বলে।
আল্লাহু আকবার বলে।
মহিলা বলে, আমার স্বামী এই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার বাবাও যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, আমার অন্তরের মধ্যে কোনো কষ্ট নাই, তবে আমার অন্তরে ব্যথা, ওই ওহুদের যুদ্ধের ময়দানে আমার নবী শহীদ হয়েছে কিনা ব্যাপারটা আমাকে জানাও।
মহিলা বলে, আমার স্বামী এই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার বাবাও যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, আমার অন্তরের মধ্যে কোনো কষ্ট নাই, তবে আমার অন্তরে ব্যথা, ওই উহুদের যুদ্ধের ময়দানে আমার নবী শহীদ হয়েছে কিনা আমাকে জানাও।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলে।
এবার একজন সাহাবী ডাক দিয়া কয়, মহিলা তুমি দৌড়াইও না, তুমি শোনো, ওই যুদ্ধের ময়দানে আমার নবী শহীদ হয় নাই, বেঈমানগুলো কাফেরগুলো আমার নবীর ব্যাপারে মিথ্যা কথা শোনায় দিছে।
এবার একজন সাহাবী ডাক দিয়া কয়, মহিলা তুমি দৌড়াইও না, তুমি শোনো, ওই যুদ্ধের ময়দানে আমার নবী শহীদ হয় নাই, বেঈমানগুলো কাফেরগুলো আমার নবীর ব্যাপারে মিথ্যা কথা শোনায় দিছে।
এবার মহিলা ডাক দেয়া কয়, শোনো শোনো, আমার মায়ার নবী যদি শহীদ না হয়, আমার এখন আর কোনো পেরেশানি নাই, কোনো চিন্তাও নাই, কারণ আমি আমার মায়ার নবীকে সব কিছুর চাইতে বেশি ভালোবাসি।
এবার মহিলা ডাক দিয়া কয়, শোনো শোনো, আমার মায়ের নবী যদি শহীদ না হয়, আমার এখন আর কোনো পেরেশানি নাই, কোনো চিন্তাও নাই, কারণ আমি আমার মায়ার নবীকে সব চাইতে বেশি ভালোবাসি।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে আমরা হাজির হয়েছি নবীর ইজ্জত রক্ষার জন্য।
মধ্যে আমরা হাজির হয়েছি নবীর ইজ্জত রক্ষার জন্য।
আহলে হক উলামায়ে কেরাম যদি আবার আমাদেরকে ডাক দেয় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য, কে কে তৈয়ার আছো নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিব, যুদ্ধ করব, জিহাদ করব।
আহলে হক উলামায়ে কেরাম আবার আমাদেরকে ডাক দেয় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য কে কে তৈরি আছো নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিব, জিহাদ।
নারে তাকবীর, নারে তাকবীর।
নারে তাকবীর, তাকবীর।
এই তাকবীরের ধ্বনি স্লোগান এটা কোনো দুনিয়ার কোনো লোভের জন্য নয়, একমাত্র নবীর ইজ্জত রক্ষার জন্য, ঠিক কিনা জোরে বলেন?
এই তাকবীরের ধ্বনি স্লোগান এটা কোনো দুনিয়ার কোনো লোভের জন্য নয়, একমাত্র নবীর ইজ্জত রক্ষার জন্য, ঠিক কিনা জোরে বলেন?
কোনো রাজনীতির স্লোগান নয়, এটা হলো আমার নবীর ইজ্জত রক্ষার জন্য।
কোন রাজনীতির স্লোগান নয়, এটা হলো আমার নবীর ইজ্জত রক্ষার জন্য।
নবীকে কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানবে না, সহ্য করতে পারি না, সহ্য হয় না।
নবীকে কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানবে না, সহ্য করতে সহ্য হয় না।
কাদিয়ানীদেরকে অতি দ্রুত বাংলার জমিনে অমুসলিম ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
কাদিয়ানীদেরকে অতি দ্রুত বাংলার জমিন অমুসলিম ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
আমার আগে আমার উস্তাদ সমতুল্য হযরত তিনি বলেছেন, আজকে দেখেন বাউল শিল্পীরা তারা আজকে আমার নবী তো দূরের কথা, নবী তো পরে সিরিয়ালে, আল্লাহকে নিয়ে তারা কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে, ঠিক কিনা জোরে বলে?
আমার আগে আমার উস্তাদ সমতুল্য হযরত তিনি বলেছেন, আজকে দেখেন বাউল শিল্পীরা তারা আজকে আমার নবী তো দূরের কথা, নবী তো পরে সিরিয়ালে আল্লাহকে নিয়ে তারা কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে, ঠিক কিনা জোরে বলে?
ভাই, এখানে আমরা চিল্লাইতেছি, কথাগুলো বলতেছি আমার নিজের স্বার্থের জন্য না, ঠিক কিনা বলেন?
ভাই, এখানে আমরা চিল্লাইতেছি, কথাগুলো বলতেছি আমার নিজের স্বার্থের জন্য না, ঠিক কিনা বলে?
কারণ আমি আমার সন্তান বলেন, স্ত্রী বলেন, পরিবার পরিজন সব কিছু বলেন, আমি আল্লাহর চাইতে কাউকে বেশি ভালোবাসতে পারি?
কারণ আমি আমার সন্তান বলেন, স্ত্রী বলেন, পরিবার পরিজন সব কিছু বলেন, আমি আল্লাহর চাইতে কাউকে বেশি ভালোবাসতে পারি?
আমার বডির দিকে তাকায় দেখেন, আমার বডির মধ্যে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই সবগুলো দিয়েছেন কে?
আমার বডির দিকে তাকায় দেখেন, আমার বডির মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই সবগুলো দিয়েছেন কে?
জোরে বলেন না কে?
জোরে বলেন না কে?
বাসির এলাকার মানুষ জানিয়ে দাও, জোরে বলেন কে?
বসির এলাকার মানুষ জানিয়ে দাও, জোরে বলেন কে?
আল্লাহ দিয়েছেন আমাকে সব কিছু, হালাল রিজিকের ব্যবস্থা করেছেন।
আল্লাহ দিয়েছেন আমাকে সব কিছু হালাল ব্যবস্থা করেছেন।
আমি যেই প্রতিদিন লিটার কি লিটার পানি পান করি, এগুলো দিয়েছেন কে?
আমি যে প্রতিদিন লিটার কি লিটার পানি পান করি, এগুলো দিয়েছেন কে?
রিজিক দিয়েছেন আল্লাহ।
রিজিক দিয়েছেন আল্লাহ।
আমার রবকে নিয়ে যদি কেউ কথা বলে, সে যেই হোক না কেন, আমার বাবাও যদি বলে, আমার পীর যদি বলে, আমার ইমাম যদি বলে, মানি না, মানব না, মানতে পারি না, ঠিক কিনা জোরে বলেন?
আমার রবকে নিয়ে যদি কেউ কথা বলে, সে যেই হোক না কেন, আমার বাবাও যদি বলে, আমার পীর যদি বলে, আমার ইমাম যদি বলে, মানি না, মানবো না, মানতে পারি না, ঠিক কিনা জোরে বলে?
যাই বলুক না কেন, এই বাংলার জমিন, মুসলমানদের এই জমিনের মধ্যে তার উপযুক্ত বিচারের দাবি আমরা জানাই, ঠিক কিনা জোরে বলেন?
যাই বলুক না কেন, এই বাংলার জমিন, মুসলমানদের এই জমিনের মধ্যে তার উপযুক্ত বিচারের দাবি আমরা জানাই, ঠিক কিনা জোরে বলে?
আল্লাহকে আমরা ভালোবাসি, মহাব্বত করি সব কিছুর চাইতে বেশি, কারণ আমার রব আমার ক্ষমা করার মালিক।
আল্লাহকে আমরা ভালোবাসি, মহাব্বত করি সব কিছুর চাইতে বেশি, কারণ আমার রব আমার ক্ষমা করার মালিক,
আমার রব হলেন আমার সব কিছুর মালিক।
আমার রব হলেন আমার সব কিছুর মালিক।
বান্দার জীবনে যত গুনাহ আছে, এই গুনাহগুলো মাফ করতে যিনি পারেন, জোরে বলেন তিনি কে?
বান্দার জীবনে যত গুনাহ আছে, এই গুনাহগুলো মাফ করতে যিনি পারেন, জোরে বলেন তিনি কে?
জোরে বলেন না তিনি কে?
জোরে বলেন না তিনি কে?
আল্লাহ। আল্লাহ যে বলতেছে, বলে একবার যে আল্লাহ আপনি বলেন সুবহান আল্লাহ বলেন, বান্দা নেকি কত জানো?
আল্লাহ আল্লাহ যে বলতেছে, বলে একবার যে আল্লাহ আপনি বলেন সুবহানাল্লাহ বলেন, বান্দা নেকি কত জানো?
একবার সুবহান আল্লাহর পাওয়ার হলো আসমান জমিনের মাঝখানে যত খালি জায়গা আছে, সব জায়গাগুলো আমার আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দিবে।
একবার সুবহানাল্লাহর পাওয়ার হলো আসমান জমিনের মাঝখানে যত খালি জায়গা আছে, সব জায়গাগুলো আমার আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দিবে।
এক আল্লাহর বান্দা হজ করে বার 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 তিনি বাইতুল্লাহ যায়, কিন্তু বান্দা দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘ বছর পর্যন্ত হজ করার পরে একদিন বান্দার কানের মধ্যে আওয়াজ, বান্দা তুমি যে হজ করো তোমার হজ তো কবুল হয় নাই।
এক আল্লাহর বান্দা হজ করে বারবার বারবার তিনি বাইতুল্লাহ যায়, কিন্তু বান্দা দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘ বছর পর্যন্ত হজ করার পরে একদিন বান্দার কানের মধ্যে আওয়াজ, বান্দা তুমি যে হজ করো তোমার হজ তো কবুল হয় নাই।
এবার বান্দা চিন্তা করে না, বান্দা লাব্বাইকের আওয়াজ দেয়।
এবার বান্দা চিন্তা করে না, বান্দা লাব্বাইকের আওয়াজ দেয়।
খাদেম ডাক দিয়া কয়, হুজুর আপনি যে ওয়াজ করেন আপনার ওয়াজ তো কবুল হয় নাই।
খাদেম ডাক দিয়া হুজুর আপনি যে ওয়াজ করেন আপনার ওয়াজ তো কবুল হয় নাই।
বলে কেমনে, তুমি কেমনে জানলা?
বলে কেমনে, তুমি কেমনে জানলা?
বলে গাইবির থেকে আওয়াজ, আপনার হজ কবুল হয় নাই।
বলে গাইবির থেকে আওয়াজ, আপনার হজ কবুল হয় না।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ও আমার খাদেম তুমি শোনো, আমি আমার আল্লাহরে ডাকি, আমার আল্লাহ আমার হজ কবুল করে নাই, তবে আমি তোমাকে জিজ্ঞাসা করবার চাই, বলো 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 বলো, আমার আল্লাহ ছাড়া আমার আর কোনো আল্লাহ আসেনি।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ও আমার খাদেম তুমি শোনো, আমি আমার আল্লাহকে ডাকি, আমার আল্লাহ আমার হজ কবুল করে নাই, তবে আমি তোমাকে জিজ্ঞাসা করবার চাই, বলো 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 বলো, আমার আল্লাহ ছাড়া আমার আর কোনো আল্লাহ আসেনি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এবার খাদেম ডাক দিয়া কয়, ও আমার পীর সাহেব, আল্লাহ ছাড়া তো আর কোনো আল্লাহ নাই।
এবার খাদেম ডাক দিয়া কয়, ও আমার পীর সাহেব, আল্লাহ ছাড়া তো আর কোনো আল্লাহ নাই।
বলে তাইলে তুমি আমারে বাধা দিও না, আমি আমার মাওলারে ডাকতেই থাকবো।
বলে তাইলে তুমি আমারে বাধা দিও না, আমি আমার মাওলারে ডাকতেই থাকবো, আমার কাজ হলো ডাকা, কবুল করা না করার মালিক হলেন, জোরে বলেন
আমার কাজ হলো ডাকা, কবুল করা না করার মালিক হলেন, জোরে বলেন কে? আমার রব আল্লাহ হলেন কবুল করার মালিক।
আমার রব আল্লাহ কবুল করার মালিক।
আমার জিন্দিগির মধ্যে গুনাহের কোনো অভাব নাই, জিন্দিগির মধ্যে গুনাহের কোনো শেষ নাই।
আমার জিন্দেগীর মধ্যে গুনাহের কোনো অভাব নাই, জিন্দেগীর মধ্যে গুনাহের কোনো শেষ নাই।
এই জায়গার মধ্যে আমরা যত মানুষ আছি, আমাদের মধ্য থেকে অনেকের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন।
এই জায়গার মধ্যে আমরা যত মানুষ আছি, আমাদের মধ্য থেকে অনেকের মা বাবা বিদায় হয়েছেন।
বলে মা বাবার জন্য বান্দা তুমি চোখের পানি ছেড়ে সন্তান যদি কাঁদে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সন্তানের চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আমার মাওলা মা বাবার জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দিবে।
বলে মা বাবার জন্য বান্দা তুমি চোখের পানি ছেড়ে সন্তান যদি কাঁদে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সন্তানের চোখের পানি আসার আগে আগে আমার মাওলা মা বাবার জিন্দেগীর গুনাহ
জোরে জোরে বলেন আমিন।
জোরে জোরে বলেন আমিন।
ও মুসলমানেরা, বাসিরা এলাকার মুসলমান, এই মাহফিলটা আগামীকালকে পাইবা না।
ও মুসলমানেরা, বাসিরা এলাকার মুসলমান, এই মাহফিলটা আগামীকালকে পাইবা না।
আজকের এই মাহফিলের মধ্যে আমি আপনাদেরকে সাক্ষী রেখে আল্লাহর কসম করে বলি, এই মাহফিলের মধ্যে এমন একজন বান্দা আসবে, এই বান্দা সাধারণ কোনো বান্দা না।
আজকের এই মাহফিলের মধ্যে আমি আপনাদেরকে সাক্ষী রেখে আল্লাহর কসম করে বলি, এই মাহফিলের মধ্যে এমন একজন বান্দা আসবে, এই বান্দা সাধারণ কোনো বান্দা না।
বলে এই বান্দা একটা সময় হিন্দু ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে, মোহাব্বত করে, ভালোবেসে মায়ার মাধ্যমে দয়ার মাধ্যমে আমার মাওলা ওই বান্দাটাকে দিনের পথে এনে নারায়ে তাকবীর,
এই বান্দা একটা সময় হিন্দু ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে, মহব্বত করে, ভালোবেসে মায়ার মাধ্যমে দয়ার মাধ্যমে আমার মাওলা ওই বান্দাটাকে দিনের পথে এনে থাকবে।
জোরে বলেন নারায়ে তাকবীর।
জোরে বলেন নারায়ে তাকবীর।
বিশেষ বক্তার আগমন,
বিশেষ বক্তার আগমন,
জোরে দেন না, বিশেষ বক্তার আগমন।
জোরে দেন না, বিশেষ বক্তার আগমন।
সিদ্দিকী সাহেব হুজুর।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।